হচ্ছে যে মিলাদুন নবী যে আমরা পালন করি, এর কোনো আসল, এর কোনো অস্তিত্ব কোরআন হাদিসে নেই এবং সাহাবীদের যুগও ছিল না, তাবিঈনের যুগে ছিল না, চার ইমামের যুগও ছিল না, চার পীরের যুগও ছিল না। এখনো পৃথিবীতে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান আদায় এটা পালন করে না। কিছু মুসলমান পালন করে, যার পার্সেন্টেজ উপর আমল করা যাবে না। যদি এটা সুন্নাত হতো তাহলে পৃথিবীর কমসে কম অধিকাংশ মুসলমান তার উপর আমল করত। এটাই প্রমাণ যে এটা বেদাত। ওই জন্যে মাহতারাম বুজুর্গ দোস্ত, আমরা চেষ্টা করবো সুন্নতের উপরে আমল করা, বেদাতকে পরিত্যাগ করা। বেদাত যেইগুলো স্পষ্ট তার উপরে আমল করা যাবে না। যদি আমল করি তাহলে আমাকেও জাহান্নামে যেতে হবে। কেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুম ওয়াল বিদআ, তোমরা নিজেদেরকে বিদআত থেকে বাঁচো, কেননা কুল্লু বিদআতিন যালালা, প্রত্যেকটা বিদআত হচ্ছে পথভ্রষ্ট, আর কুল্লু যালালাতিন ফিন্নার, আর যারা বিদআতি।